আমার পিছনে এখন যেগুলো দেখতে পারতেছেন এগুলো হইতেছে সব গ্যান্ডারি। যাই হোক, আরেকটু কাছ থেকে দেখাই। এখন হয়তো বইলা দেওয়া লাগবে না এইগুলা কি আর এগুলার কাজ কি। যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য তো আমি আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের এই গ্যান্ডারির জমি ঘুরে ঘুরে দেখাবো। এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো আমাদের এই জমিতে কত ধরনের গ্যান্ডারি আছে, আর এই গ্যান্ডারি লাগানোর পরে আমার এই সমান হইতে কতদিন লাগে, মানে আমার এই সাইজ হইতে কতদিন লাগে। প্রথমে একটু ঘুরিয়ে দেখাই, তারপর আপনাদেরকে সব কিছু আমি ডিটেলসে বলতেছি। আমি হচ্ছে ঢাকা বিভাগ শরীয়তপুর জেলা জাজিরা থানার ভিতরে থাকি। আর ছোটবেলা থেকে আমি যেগুলা দেখে আসতে পারতেছি আমাদের এই জাজিরা থানার ভিতরে, সেটা হইতেছে আমাদের এখানে সবচাইতে যেটা বেশি আবাদ হয়, আমি যেটা দেখে আসতেছি সেটা হইতেছে এই গ্যান্ডারি। আর এটা কিন্তু কম বেশি সকলে আমরা খেতে পছন্দ করি, কারণ পছন্দ করুন না কেন, যেখানে কামড় দিমু ওইখানে মিঠা। এক কথায় বলতে গেলে কামড়ে কামড়ে মিঠা। এটা কিন্তু খাওয়ার জিনিস, খেতে যেমনটা মিষ্টি, চাষ করা কিন্তু তার চাইতে বেশি কঠিন। বকবক তো অনেক করলাম, এখন চলেন দেখাই যে আমি যে জায়গায় আছি এই জায়গায় কতটুকু পরিমাণে গ্যান্ডারি আছে, মানে কতটুকু জমিতে গ্যান্ডারি আছে সেটা আশেপাশে ঘুরে দেখাই। এই যে আমার ডানে গ্যান্ডারি আছে, তারপর হইতেছে এই যে বামে গ্যান্ডারি আছে, মানে চতুর্দিকে হইতেছে গ্যান্ডারি আছে, আর ওই হইতেছে বাসা। এক কথায় বলতে গেলে আমার বাসার চারোদিকে এরকম গ্যান্ডারি আছে। এই যে চলেন এখন দেখাই এই জমিগুলাতে কত ধরনের গ্যান্ডারি লাগানো আছে এবং কি কতদিন লাগে এগুলা হইতে। তো আসেন, হয়তো 3 থেকে 4 ধরনের গ্যান্ডারি আছে এই জমিগুলাতে। যাই হোক, প্রথমে যেটা দেখাইতেছি এই যে লাল লাল যেগুলা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু এক ধরনের গ্যান্ডারি, মানে এটাও কিন্তু এক ধরনের গ্যান্ডারি। আর এই গ্যান্ডারি লাল এইগুলা দেখছেন, এখন যে লাল হইব দেখে যে মিষ্টি হইব এরকম কোনো কথা না, তবে মিষ্টি আছে, কিছুটা হইলেও আছে। এটার নাম হইতেছে বোম্বাই। এমনিতে সাধারণ বোম্বাই গ্যান্ডারি যেরকম মিষ্টি হয়, মানে মিষ্টি বলতে গেলে অন্য ধরনের গ্যান্ডারির চাইতে এই গ্যান্ডারিটা সবচেয়ে বেশি মিষ্টি হয়। যাই হোক, এক ধরনের গ্যান্ডারি তো এখন দেখাইলাম, আরও আরেক ধরনের দেখাইছি যেটা নর্মালি আমরা সবাই সব জায়গায় পামু। আপনি আপনার জায়গায় বলেন, আমি আমার জায়গায় বলি, এই ধরনের গ্যান্ডারি সব জায়গায় পাওয়া যাবে। তো এটা সাধারণ, যেটা সাধারণ নর্মালি যে গ্যান্ডারি ওইটা। আর এই যে এটাও কিন্তু একটা বোম্বাই গ্যান্ডারির ভিতরে পড়ে। ওই আগেরটা ছিল লাল, আর এটা হইতেছে সবুজ পাতা কালারের যেটা, এটাও কিন্তু ভালোই মিষ্টি হয়। তো চলেন এখন আরেকটা যেই শেষ গ্যান্ডারিটা আছে, মানে দেখানোর যে শেষ গ্যান্ডারিটা আছে, শেষ জাত, তো শেষ জাতের গ্যান্ডারিটা চলেন দেখাই। অবশেষে যে গ্যান্ডারিটা দেখাবো সেটা হইতেছে আমাদের সব জেলায় পাওয়া যায়, কম বেশি হলেও পাওয়া যায়। আর ওইটা সবচাইতে বেশি আমরা ব্যবহার করি শরবতে। এই যে আমার পিছনে সাদা যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মিচ্ছিগানি। আর এই মিচ্ছিগানির রস কিন্তু আমরা এই গরমের দিন আসলে মনে করেন যে সব জায়গায় পাওয়া যায়, আর এটা সব জায়গায় হয়। আর এটার কিন্তু তেমন যত্ন নিতে হয় না, যে জায়গায় লাগাইবেন ওই জায়গায় দেখবেন এমনিতে হয়ে গেছে। তো এখন চলেন পুরা গেন্ডারি খেতে একটু ঘুরে দেখাই, এরপরে ভিডিওটা শেষ করে দেবো। তো আর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে যেটা ভুলে গেছি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মতামত যেটা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো এই যে আমার আশেপাশে যেগুলো হইতেছে সব হইতেছে গেন্ডারি। আরেক কথায় বলতে গেলে আমি একটু আগে যেটা বলছি যে আমাদের বাসার চারোদিকে গেন্ডারি আছে, আর শরীয়তপুর জাজিরা এটা তো গেন্ডারির একটা কারখানা বলা যায়, যে জায়গায় গেন্ডারি সব সময় পাওয়া যাবে। আর আমি প্রথমে যেটা বলছি, এটা হইতে কতদিন সময় লাগে, এটা হইতে কিন্তু 1 বছর সময় লাগে। আমি এখন যদি এই সময় লাগাই, সামনে বছর এই সময় কিন্তু এই সাইজের হবে, তবে কিছুদিন পর আরেকটু সাইজ বড় হইব। তবে এখন 1 বছর পুরা হয়নি, এই 9 মাস বা 10 মাসের কাছাকাছি হয়েছে, আর 1-1.5 মাস পরে এটা পুরা ফাইনালি পুরা বড় হয়ে যাবে, তখন একটা বিক্রির উপযুক্ত হয়ে যাবে। তবে এখনও কিছু কিছু জায়গায় এটা বিক্রিযোগ্য হয়ে গেছে। আশা করি সবাই ভালোভাবে ভিডিওটা বুঝতে পারছেন আমি ভিডিওতে কি বলছি। আর এই যে আমার আশেপাশে যে গ্যান্ডারিগুলো আছে এগুলা কিন্তু সবসময় পাওয়া যাবে, মানে এই দিনে সবসময় পাওয়া যাবে এই যে আশেপাশে সব দিকে। আর আমার পিছনের সাইডটা, সামনের সাইড, সব জায়গায় কিন্তু গ্যান্ডারি কম বেশি আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফিজ।